ঘরে কি পুরনো পাস ব্যাগ পড়ে রয়েছে? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো তোমাদের জানা থাকলে কোনো না কোনো গৃহিণীর একটু হলেও কাজে আসবে। আশা করছি বন্ধুরা আজকের টিপস তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন রসুন ব্যবহার করি কোনো না কোনো রান্নাতে। তবে রসুন ছাড়াতে গেলে অনেকের দেখা যায় বিরক্ত লাগে, রসুন কিন্তু অনেকেই ছাড়াতে পছন্দ করে না। এই রসুনটা কিভাবে সেকেন্ডের মধ্যে আমরা ছাড়িয়ে ফেলবো কোনো রকম নখ ব্যবহার না করে। দেখা যায় আমরা নখের সাহায্যে যখন রসুন ছাড়াই আমাদের এই নখটা কিন্তু একদম ব্যথা হয়ে যায়। অনেকেরই কিন্তু ব্যথা হয়, আমারও কিন্তু এইরকম ব্যথা হয়। তবে আমি এই প্রসেসটা সবসময় ফলো করি, সেই ক্ষেত্রে কিন্তু আমার আর নখটা ব্যবহার করতে লাগে না। নখের গোড়াটা ব্যথা হলে কিন্তু আমরা অন্য কোনো কাজও করতে পারি না এই ব্যথা হাত নিয়ে। নিতে হবে ওষুধের খালি একটা ছিপু। আমাদের প্রত্যেকের বাড়িতে ওষুধ খাই, এই ওষুধের খালি ছিপুটা কিন্তু অনেকটাই ধারালো হয়। এই ধারালো ছিপুটা দিয়ে যদি আমরা একটু এইভাবে করে নিই তাহলে দেখবে সেকেন্ডের মধ্যে আমরা রসুনটা ছাড়িয়ে ফেলতে পারবো, কোনো রকম হাতের বা নখের মধ্যে ব্যথা হবে না। আমাদের অনেকের সাথে এটা হয়, দেখা যায় রসুন ছাড়ানোর পরে কিন্তু 2-3 দিন আমাদের নখটা অসম্ভব পরিমাণে ব্যথা হয়। আমরা আর অন্য কোনো কাজেই কিন্তু এই নখটার ব্যবহার করলে ভীষণ যন্ত্রণা হয়। তো এইভাবে করে দেখো সেকেন্ডের মধ্যে রসুনের খোসা ছাড়িয়ে ফেলতে পারবে আর নখটা কিন্তু ব্যথা হবে না, আর হাতেও কিন্তু কোনো রকম আমাদের প্রেশার দিতে লাগবে না। এই একটা ছিপুর সাহায্যে কিন্তু আমরা যে কোনো রসুনের এই রকম যত ছোট রসুন হোক না কেন আমরা ছাড়িয়ে ফেলতে পারবো একদম সেকেন্ডের মধ্যে। এই রকম ওষুধ শেষ হওয়ার পরে এই একটা ছিপু আমরা যদি কিচেনের মধ্যে রেখে দিই আমরা কিন্তু কাজে লাগাতে পারি। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস তোমাদের খুব কাজে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরের টিপসে চলে এলাম। আমরা প্রত্যেক দিন বাড়িতে সকালে ব্রেকফাস্ট বানিয়ে তবেই কিন্তু ব্রেকফাস্ট করি। মাঝে মধ্যে দেখা যায় আমাদের ব্রেকফাস্ট বানাতে ইচ্ছা করে না একদম, কিন্তু আমাদের শরীর সায় দেয় না। তখন আমরা কি করি, এরকম ব্রেড, ডিম, ব্রেড, বাটার খেয়ে থাকি। তবে এই ব্রেডটা দেখা যায় আমরা পুরো প্যাকেট আনলে পুরো প্যাকেটটা হয়তো খেলাম না, ফ্রিজের মধ্যে রেখে দিলাম, দেখা যায় একদম কিন্তু ব্রেডটা আমাদের শক্ত হয়ে যায়, পরে কিন্তু খেতে ইচ্ছা করে না, আমরা কিন্তু ফেলে দিই। কারণ যখন ব্রেডের এই প্যাকেটটা ছিঁড়ি তখন কিন্তু পুরোপুরি আমরা এই ব্রেডটাকে শেষ করতে পারি না, এক দুটো পিস হলেও তিনটে পিস হলেও আমরা রেখে দিই। কীভাবে এটাকে নরম করব তার জন্য ছোট্ট টিপস শেয়ার করছি। বন্ধুরা, আমরা প্রত্যেকদিন রান্না বান্না করে থাকি, দেখা যায় রান্না করার সময় অবশ্যই আমরা প্রত্যেকে একটা ঢাকা দিই। এই ঢাকাটা কিন্তু অনেকটাই গরম থাকে রান্নাবান্না করার পরেও। আমরা কি করব, এইরকম ব্রেডটাকে এইরকম উপরে দিয়ে রাখলে কিন্তু আমাদের ব্রেডটা খুব সহজেই একদম নরম হয়ে যাবে। এটা কিন্তু সেঁকা হবে না, তবে খুব সহজে কিন্তু নরম হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু সেঁকে খেতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না, আর ফেলে দিতে লাগবে না। আর শক্ত ভাবটা কিন্তু একদম চলে গিয়ে নরম তুলতুলে হয়ে যাবে, সেটা কিন্তু আমি দেখিয়েও দিচ্ছি।
দেখতেই পাচ্ছ ব্রেডটা কিন্তু কত সহজেই মুড়ে যাচ্ছে, একদম কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে। এইভাবে অবশ্যই করে দেখো, ব্রেডটাকে একবার এইরকম একটু গরম জাতীয় জিনিসের উপর রেখে দিলে কিন্তু আরামসে নরম হয়ে যাবে, আমরা কিন্তু পরে সেঁকে খেতে পারবো, একদম কিন্তু নষ্ট হবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস তোমাদের সবার খুব কাজে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আচ্ছা, তোমরাও কি রসুন ছাড়ানোর পর রসুনের খোসাটাকে ফেলে দাও? আজকের পর থেকে আর ফেলবে না এই ভিডিওটা দেখার পরে। এখানে আমি রসুনটা ছাড়িয়ে নিয়েছি। রসুনের খোসাটা কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই ফেলে দিই, কারণ কোনো কাজেই ভাবি যে এটা লাগে না। তো আমরা কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় ছোলা বেশি করে কিনে রাখি বা ছোলার ডাল কোনো জাতীয় কড়াই। তবে এই কড়াইয়ের মধ্যেই বর্ষাকালে কিন্তু অসম্ভব পরিমাণে পোকা লাগে। এরকম পোকা লাগলে কিন্তু আমরা এক মাস পরে কিন্তু এই ডালটা বা কড়াইটা ফেলে দিই। তো আমরা কি করব, রসুনের খোসা যদি আমরা এই ডালের মধ্যে বা কড়াইয়ের মধ্যে ছোলার মধ্যে রেখে দিই তাহলে কিন্তু পোকা লাগার চান্সটা থাকবে না। কারণ এই রসুনের খোসার মধ্যে কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে, কারণ রসুনটা কিন্তু খুব স্ট্রং একটা জিনিস, আর রসুনের খোসার মধ্যেও কিন্তু স্ট্রং গন্ধ থাকে। সেই কারণে কিন্তু ডালের মধ্যে বা কড়াইয়ের মধ্যে ছোলার মধ্যেই যে পোকা লাগার চান্সটা ছিল ওটা কিন্তু থাকবে না। আর একটা ভেগনো ফুটে যেত, সাদা একটা ভেগনো ফুটে যেত বর্ষাকালে, সেটাও কিন্তু হবে না। এই রসুনের খোসা দেওয়ার কারণে কিন্তু এর স্ট্রং গন্ধের কারণে কোনো রকম পোকামাকড় লাগবে না। একবার এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতেই পারো। আশা করছি এই টিপসটি তোমাদের সবার খুব কাজে আসবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি ওল্ড ফ্যাশন বা পুরনো ব্যাগ এখানে ওখানে রেখে দিয়েছো, ব্যবহার করো না? তবে পুরো ভিডিওটা দেখো। আজকের এই পুরনো ব্যাগ দিয়ে আমরা 3-4 রকমের আইডিয়া শেয়ার করব। তো কিভাবে এই পুরনো ব্যাগ আমরা ব্যবহার করব। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় ওল্ড ফ্যাশন বা একটু পুরনো হয়ে গেছে, একটু রং ফেড হয়ে গেছে, আমরা কিন্তু ফেলে দিই না, ঘরের একটা কোনায় রেখে দিই, কারণ এদের প্রতি একটা মায়া চলে আসে, আমাদের ফেলতেও মায়া লাগে। ফেলে না দিয়ে কিন্তু আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি, যেটা সবার খুব কাজে আসবে। আমরা প্রত্যেক দিনই কিন্তু রাতে ঘুমাতে যাই, দেখা যায় আমাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র কিন্তু আমরা নিয়ে উঠি না। বিছানার মধ্যে একবার উঠে যাওয়ার পরে কিন্তু বারবার আমাদের নামতে হয় আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নেওয়ার জন্য। আমরা যদি এই টিপসটি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু বারবার বিছানা উঠে যাওয়ার পরে নামতে হবে না, আর আমাদের বিরক্তও লাগবে না। এখানে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো লাগে রাতের বেলা, কারো চশমা লাগে, কারোর হচ্ছে বাম লাগে, কারোর বোরোলিন লাগে, মেডিসিন লাগে রাতে খাওয়ার জন্য, সেগুলো যদি আমরা একটা ব্যাগের মধ্যে গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরে একটা সেলো টেপ নিয়ে নেব বা ডবল টেপ নিয়ে নেব। ডবল টেপটা এই ব্যাগের পিছনে আমরা যদি রেখে দিই, দিয়ে উপরের আমি উপরটা তুলে দেব, দেওয়ার পরে এই ডবল টেপটা আমরা আমাদের বিছানার মধ্যে বেডরুমে একটা ব্যাগের মধ্যে ডবল টেপ লাগিয়ে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমরা যদি একটা দেয়ালের মধ্যে হ্যাং করে রাখি তাহলে আমাদের রাতের বেলা বারবার কিন্তু ওঠানামা করতে হবে না, কারণ বিছানার মধ্যে একবার উঠে যাওয়ার পরে আর বারবার নামতে ইচ্ছে করে না। আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এইভাবে রেখে দিলাম, রাতের বেলা যেটা প্রয়োজন সেটা আমরা ব্যবহার করলাম, আবার ব্যাগের মধ্যে রেখে দিলাম।
বারবার কিন্তু সারা বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না আমাদের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র, আর বারবার কিন্তু আমাদের ওঠানামা করে জিনিসটা আমাদের নিতে লাগবে না। এইভাবে আমরা রেখে দেবো, রাতে ব্যবহার করব, খুলে আবার কিন্তু এর মধ্যে গুছিয়ে রেখে দেবো বিছানা গোছানোর সময়। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপস তোমাদের সবার খুব কাজে আসবে। এইভাবে করে দেখো, দেখবে বিছানাটাও টিপটপ থাকবে আর ঘরের কোনাটাও কিন্তু দেখতে খারাপ লাগবে না ব্যাগটা রাখার জন্য। আশা করছি টিপসটি খুব কাজে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলে এলাম পরবর্তী ব্যাগের আইডিয়াতে। আমরা প্রত্যেকেই কিন্তু এই সমস্ত প্যান্ট পরে থাকি কোথাও ঘুরতে গেলে বা কোথাও ট্রাভেল করতে গেলে, রাতের বেলা হয়তো ট্রেনের মধ্যে ট্রাভেল করছি, চুরি ছিনতাইয়ের কিন্তু একটা ভয় আমাদের সবার মনেই থাকে। কাছে সোনাদানা হোক, টাকা পয়সা হোক, দরকারি আমাদের কার্ড থাকুক, যাই থাকুক না কেন, আমাদের চুরি হওয়ার কিন্তু একটা ভয় থাকেই মনের মধ্যে, যে আমরা এইভাবে যদি আমরা কোনো ব্যাগের মধ্যে নিই তাহলে দেখা যায় ব্যাগ কেটেও আমাদের টাকা পয়সা গয়নাগাটি বের করে নেয়, এমনই হয়। কারণ রাতের বেলা আমরা প্রত্যেকেই একটু ঘুমানোর মুডে থাকি, সেই কারণে আমরা কি করব, প্যান্টের মধ্যে একটু উপরের দিকে কোমরের দিকে যদি আমরা এই একটা ব্যাগ একটা সেফটি পিনের সাহায্যে এরকম মেরে নিই, তারপরে আমাদের প্রয়োজনীয় কার্ড, জিনিসপত্র, গয়নাগাটি বা টাকা পয়সা যদি নিয়ে নিই, তাহলে কি হবে, আমরা যে এই প্যান্টটা পরবো তাহলে কিন্তু আমাদের কোমরের মধ্যে থাকবে বা আমাদের সামনের দিকে থাকবে, একদমই কিন্তু আমাদের চুরি ছিনতাইয়ের টেনশানটা কিন্তু মাথার মধ্যে থাকবে না। কারণ আমরা আমাদের ব্যাগপত্র যেখানে ইচ্ছে রাখতে পারি, আমাদের টাকা পয়সা, দরকারি কাগজপত্র, গয়নাগাটি আমাদের কাছে থাকলে কিন্তু আমরা টেনশান ফ্রি হয়ে ট্রেনের মধ্যে ট্রাভেল করতে পারবো, আর চুরি ছিনতাইয়ের কিন্তু একদমই কোনো চান্স থাকবে না। আশা করছি এই টিপসটাও তোমাদের সবার খুব কাজে আসবে। কমেন্ট করে জানাবে কেমন লাগলো টিপসটি। চলে এলাম পরবর্তী ব্যাগের আইডিয়াতে। আমরা বাজারহাটে যাই বা টুকিটাকি এখানে ওখানে যাই, এইরকম একটা ছোট্ট ব্যাগ হাতের কাছে রাখি, এরকম একটা ব্যাগ নিয়ে আমরা বের হই। তবে আমাদের পয়সার ব্যাগটা সবসময় কিন্তু এই ব্যাগের মধ্যেই রাখি। দেখা যায় আমরা যে জিনিসপত্র কিনি না কেন বারবার কিন্তু ব্যাগের মধ্যে রাখি, আর পয়সার ব্যাগটা কিন্তু বারবার আমাদের ভিতর থেকে টেনে আবার বের করতে লাগে, কারণ পয়সার ব্যাগটা একদম শেষে চলে যায় আর আমরা যেসব জিনিসপত্র কিনি সেগুলো কিন্তু মুখের কাছে থাকে। তো পয়সার ব্যাগটা কীভাবে মুখের কাছে রাখতে হবে তার জন্য ছোট্ট টিপস শেয়ার করছি। একটা ছোট্ট ব্যাগ নেব আর নিয়ে নেবো একটা সেফটি পিন। যদি আমরা এই রকম হাত ব্যাগের মধ্যে উপরের দিকে একটু সেফটি পিনটা দিয়ে ব্যাগটাকে হ্যাং করে রাখি তাহলে কিন্তু বারবার আমাদের ব্যাগটাকে নিচ থেকে বের করে উপরে তুলতে লাগবে না। যে কোনো জিনিসপত্র কিনে ব্যাগের মধ্যে রাখলেও কিন্তু আমাদের ব্যাগটা নিচে নেমে যাবে না, যতই আমরা নাড়াচাড়া করি না কেন ব্যাগটা কিন্তু উপরেই থাকবে। আশা করছি এই টিপসটাও খুব কাজে লাগবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এই টিপসটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে দেখো। চলো পরবর্তী ব্যাগের আইডিয়া দেখে নিই। আমরা আমাদের দরকারি কাগজপত্র, দরকারি কার্ডগুলো আমরা কিন্তু আলমারিতে গুছিয়ে রাখি। অনেকেই আছি সপ্তাহে একদিন হলেও কিন্তু এই দরকারি কার্ডগুলো আমাদের মাঝে সাঝে প্রয়োজন পড়ে, বা মাসে একদিন থেকে 3 দিন কিন্তু আমাদের দরকারি কার্ডগুলো প্রয়োজন পড়ে। আমরা কি করি, আলমারি থেকে বারবার বের করতে লাগে, তবে আমরা হাতের কাছে রাখতে পারবো, কেউ টের পাবে না, তার জন্য এই টিপসটি শেয়ার করছি।
এইরকম একটা পুরনো পার্স ব্যাগ আমাদের প্রত্যেকের কাছে থাকে, পুরনো চেন ঠিক আছে তবে পুরনো হয়ে গেছে। এর মধ্যে দরকারি কাগজগুলো আমি ঢুকিয়ে নিয়েছি। এটাকে কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতে দরজার পিছনে একটা হ্যাং করার জায়গা থাকে বা কোনো রকম একটা হ্যাং করার জায়গা আমাদের ঘরের মধ্যে থাকে। সেখানে আমাদের বাড়িতে যেসব ছেলেরা আছে তাদের জামা কাপড়গুলোকে হ্যাং করে রাখি বা প্যান্টগুলোকে হ্যাং করে রাখি। আমরা যদি এই ব্যাগটাকে এইভাবে হ্যাং করে রাখি দরকারি কাগজপত্র রেখে, কেউ কিন্তু টের পাবে না। আর এক ধারে কিন্তু আমাদের এই ব্যাগটা থাকবে, কেউ বুঝতেও পারবে না যে এখানে আমাদের দরকারি কাগজপত্র আছে। এইভাবে কিন্তু অবশ্যই করে দেখো, আমাদের হাতের কাছে জিনিসটা থাকবে, আমরা রাখি, আমরা কিন্তু বুঝতেও পারবো কোথায় জিনিসটা আছে। বারবার কিন্তু দরকারের সময় আলমারি খুলে আমাদের দরকারি কাগজপত্র বারবার বের করতে লাগবে না। আমরা হাতের কাছে যেমন জিনিসটা পেয়েও যাব আর কেউ টের পাবে না, আমরা কিন্তু গুছিয়ে এক ধারে রাখতে পারবো। আশা করছি এই আইডিয়াও তোমাদের সবার খুব কাজে আসবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। বন্ধুরা, আজকের আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে আজকের আমার টিপসগুলো। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।